আবারও একটা নতুন সকাল, নতুন দিন নিয়ে অপর্ণা হাজির। দেখো এখানে সকাল সকাল আমার হাজব্যান্ড বাজারে নিয়ে এসেছে আলু পেঁয়াজ, বাড়ন্ত হয়ে গিয়েছিল তো আলু পেঁয়াজ নিয়ে এসেছে, পটল, তো শাক। তো যেমন সকাল সকাল হাঁটতে যায়, হাঁটতে গিয়ে কিছু কম বেশি সবজি নিয়ে চলে আসে, তো একবেলা দুবেলা খাওয়ার জন্য। তো এখানে দেখো বিস্কিট নিয়ে এসেছে আমার ছেলে, দেখো সুরসুর করে টেনে নেবে, তো ওটাও ক্যামেরা বন্দি হয়ে গেছে, বিস্কুটটা খাবে বলে। আর এখানে দেখো ভালো দিন, একটা সুন্দর একটা দিন, ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। ওটা না কি ঠাকুর আমি বুঝতে পারলাম না, তো এমনই পরিস্থিতির মধ্যে ছিলাম যে ঠাকুরটাকে আমি মানে মূর্তিটাকে জুম করতেও পারলাম না। তো যা হোক রুম থেকে দেখাতে পারলাম। আমাদেরও দেশের বাড়িতে বিপত্তারিণী পুজো ছিল ওই দিনে, তো ওই দিন নিরামিষই খাওয়া দাওয়া করবো। তো এখানে কি পুজো আমি বুঝতে মানে বুঝতে পারলাম না। তো সেই মুহূর্তে সকাল সকাল মানে আমার কাজ বাজ সারা হচ্ছিলো, তো দেখলাম গান বাজছে, সেই জন্য ক্যাপচার করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো কিছু একটা পুজো ছিল, বজরংবলী বাবার কিন্তু হাতে পতাকা সব দেখতে পাচ্ছি, তো পতাকাটার মধ্যে বজরংবলী বাবাই আছে। তো আমি যে গাড়িটার মধ্যে কি মূর্তি গেল বুঝতেই পারলাম না, জুম করলে ভালো হতো, কিন্তু সেই মুহূর্তে খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, জুম করতে পারলাম না। যাক দেখো এটাও দেখাতে পেরে খুবই ভালো লাগলো। আমাদেরও একটা ভালো দিন, বিশ্ব মানে বিপত্তারিণী পুজো হচ্ছে ইন্ডিয়াতে, দেশের বাড়িতে। তো এখানেও দেখলাম সকাল সকাল কোনো যাচ্ছে, তো এটা দেখাতে পেরে খুবই ভালো লাগলো। তো দেখো এখানে অনেক গাড়িও যাবে, গাড়ির মধ্যেও কিন্তু অনেক পাবলিক আছে। তো ওইটাই আমাকেও ভালো লাগলো, আমরাও দেখলাম, শেয়ার করলাম তোমাদেরকেও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো welcome back to my channel Aparna নতুন নতুন সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো দেখো অনেকই গাড়ি যাচ্ছে, পুলিশেরও গাড়ি যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আবারও প্রথমেই বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে দেখা শুরু করো, আর ছোট্ট করে একটা কমেন্টও করবে। তো তোমাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও বানানো উৎসাহিত বাড়িয়ে দেয়। নতুন পুরনো বড় ছোট সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমি দিনটা শুরু করলাম। তো এই তো এই তো জাস্ট শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো। আজকে ধামা ধামাকাদার ভিডিও, যেহেতু ছুটির দিন, বিপত্তারিণী পুজো, তো ছুটির দিন, ছুটির দিনে অপর্ণা কীভাবে কাটায় ছেলেদেরকে নিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো বেশি বেশি বড় ভিডিও করব না, যেহেতু ডেইলি ব্লগ, তো একটু তো বড় হয়ে যায়। তো মানে তোমাদের রান্নার ভিডিও দুটো তিনটোর জায়গায় আমার একটা ভিডিও দেখলেই হবে। তো একটা মানে স্কিপ করো, চালিয়ে রেখে দেবে, চালিয়ে রেখে দিলে তোমার ভালো লাগবে। এখানে দেখো সকাল সকাল, তো সকাল সকাল যে যে মানে সকাল থেকেই দিন শুরু করেছি, প্রথম থেকেই যা যা আসছে সেই সেই হচ্ছে। তারপরের স্টেপটা হচ্ছে চা বানাচ্ছি। তো এটা খুব সকালের সিন ছিল, বুঝতেই পেরেছো। তো এখানে চা তৈরি করছি, তো চা খাবো, তারপরে ছেলেদের ছেলেদের ব্রেকফাস্ট হবে।
তো ছুটির দিন বাড়িতে থাকবে, তো তার জন্য তো একটু দেরি করে সব কিছু হচ্ছে। তো বর্ষাকালের বাজার, তো সকাল থেকে বৃষ্টি সেভাবে হচ্ছে না, সেই জন্য বৃষ্টির সিনটা দেখাচ্ছি না। তো বৃষ্টি হলে তো অবশ্যই শেয়ার করবো। তো এখানে চা করে নিয়েছি, বিস্কিট খাচ্ছি। তো নারিকেলওয়ালা বিস্কুট নিয়ে এসেছিলো, তো ওটাই এখন সবাই সবাই সকাল সকাল খেয়ে নিচ্ছি। তো প্রথমে তেতো জল খাওয়া হয়েছে, তেতো জলটা না একদম ক্যামেরা বন্দি করা হয়, এটা না একদমই ওটা না। এখানে দেখো শাকসবজি আনাজ সব কেটে নিলাম। তো রান্না বান্না কী করবো, তো ওটা দেখো এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি। তো বুঝতেই পেরে গেলে তো নিরামিষ আলু পটলের ঝোল একটা হবে আর শাকের কিছু একটা হবে। তো বেশি আর করবো না, তো এইভাবেই করি, একটা দুটো সবজি করি, বেশি সবজি করতে পছন্দ করি না। তো করলে তো করলে করা হয়ে যাবে, খেলেও খাওয়া হয়ে যাবে, তো বেকার করে কী হবে। একটা সবজি দিয়ে একটা সবজি দিয়ে যদি ভাত পেটে চলে যায় তো দুটো তিনটে চারটে সবজি করে কী হবে। ইন্ডিয়াতে হয় ঠিক আছে, কিন্তু এখানে সেভাবে হয়ে ওঠে না। তো তেল মশলা সবই তো দরকার বলো, এক মানে অনেক অনেক সবজি করতে গেলে। তো চলো দেখতে থাকো, এখানে রান্না বান্না আমার প্রায় কমপ্লিট। এখানে বেরিয়ে পড়েছি। দেখো বিকেল বিকেল আমি কিন্তু লাইভ করছিলাম, লাইভ করার পরে আমার হাজবেন্ড জবরদস্তি জেদাজেদি করলো, তো চলো একটু, আমি তো ছেলেদেরকে নিয়ে যাই, তো একটু ছুটির দিন বেরোই, তো সেভাবেও মানে অত দূর দেশ মানে কোনো দামি নামি দামি জায়গায় যাই না, তো এই ছোটোখাটো বাজারেই ওইসব ঘুরে নিয়ে আসি। তো আমার হাজবেন্ড বলে একটু মলে যাবো, তো সেই জন্য দেখো নেপালের মল তো তোমাদেরকে নিয়ে এসেছিলাম আগেও, তো আবারও আসলাম নেপালের মলে। বাপরে, এখানে মলে তো ঢোকা যাবে না, এতই দাম জিনিস, এত জিনিসের দাম, তবুও চলো। তো হাজবেন্ড যখন জেদাজেদি করলো, ছেলেরাও বললো কানে একবার উঠিয়ে দিলে তো আর পাগল হয়ে যাবে, তো ছেলেরা শুনে নিয়েছে, চলো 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 চলো, তো যেতেই হবে, তো সেই জন্য রেডি হয়ে গেলাম, তো চলে গেলাম। তো দেখো কি কি কিনলাম, কি কিনলাম, কি ঘুরলাম, কি করলাম না করলাম শপিং মলে, তো সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছিলো, সব কিছু কাটকুট করে স্পিড করে, তো ভিডিওটা অনেক ছোটো করার চেষ্টা করেছি। আশা করছি তোমার ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। কেন ভালো লাগবে না, ভালো লাগার মতো ভিডিও। তো নেপালের সিন, তো নেপালের শপিং মল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। তো একটু হিলবিল করছে কারণ তো বুঝতেই পারছো একটু স্পিড করেছি, তো অত বড় ভিডিও দিলে তো কেউ দেখবে না। হ্যাঁ, বড় বড় মানে বড় বড় যারা ইউটিউবার ক্রিয়েটার তাদের তো সবাই দেখে, তো আমাদের তো আর কেউ দেখবে না, তো সেই জন্য আমাদেরকে এইভাবেই ছোটো করতে হচ্ছে। আর বেশি কাটকুট করতেও ভালো লাগছে না, তো এত সুন্দর ভিডিওগুলো করা হয়েছে, তো কাটকুট করতে ভালো লাগে না, তো স্পিড করে দিয়েছি, একটু তাড়াতাড়ির মধ্যে হয়ে যাচ্ছে। দেখো সবাই একসঙ্গে এসেছি, ভালো লাগছে, তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। তো শপিং মলে যা যা জিনিস থাকে তো ওইটা ওইসবই শেয়ার করলাম। তো ক্যামেরা কিন্তু ক্যামেরা করার সময় কিন্তু সুন্দরই ক্যামেরা হয়েছিল, তো বাট এটা এখানে আমি ইচ্ছে মানে স্পিড করেছি বলে সেই জন্য এইভাবে এইভাবে হিলবিল হিলবিল করছে। তো ওটা তোমরা দেখে নাও একটু, ঠিক আছে, ভালো লাগবে আশা করছি।
একটু হাই করতে পারি, আবার পড়ে দাঁড়াও। আচ্ছা
Hi, hello.
হ্যাঁ, তুমি কি খাট নিবে? তাহলে চলো না, নাহলে তুমি আবার পরে আগের শনিবার চলে আসবে।
তো আমার বাড়ি থেকে বাজারে যে মানে বেরোতেই সন্ধ্যা হয়ে গেছিলো, বুঝতেই পারছো, লাইভ করতে করতেই সন্ধ্যা হয়ে গেছিলো। বাদ বাকি বাড়ির কাজ কাজকর্ম সেরে সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম। তারপরে কিন্তু পুরো শপিং মলটা আমরা ঘুরতে পারলাম না, পুরো শপিং মলটা আগে দেখিয়েছিলাম, এবারে দেখাতে পারলাম না। তো বাইরের দিকে ওয়েদারটা দেখলাম প্রচণ্ড পরিমাণে অন্ধকার হয়ে গেছে। দেখো আমি এখন ওয়েদারই দেখছিলাম, তো সেই জন্য দুটো তিনটে ফ্লোর ঘুরেই মানে নিচে মানে নিচে নেমে আসলাম, কারণ বৃষ্টি এসেছিলো। তো কুড়ি কুড়ি বৃষ্টি হচ্ছিলো। তো বাইরে এসে আমরা আইসক্রিমটা খেয়ে, তো হাঁটতে হাঁটতে তো আইসক্রিম খাওয়া যাবে না, যেহেতু এটা বাইরের, এটা আমাদের বাড়ির সামনেই ছিল মলটা। তো ওখানেই আইসক্রিমটা আইসক্রিমটা খেয়ে তো বাড়ির দিকে আসলাম। তো বাড়িতে জাস্ট ঢুকলাম আর বৃষ্টি কাকে বলে, তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তো সেই জন্য আমরা পুরো পুরো মলটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারলাম না। আগের ভিডিওতে করা আছে, তো কারো যদি দেখতে ইচ্ছে যায় তো নিচে নিচে গিয়ে দেখতে পারো, না হলে পরে আবার গেলে তো ঘুরিয়ে নিয়ে আসবো। তো আমি তো এটা সচরাচর গিয়ে গিয়েই থাকি, তো কিছু কিনি নাই কিনি, একটা দুটো জিনিস কিনি, তো একটু ঘুর একটু বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, ওদের বাচ্চারা একটু আনন্দ পায়। তো সপ্তাহে একটা দিন বাচ্চাদেরকে না ঘুরে মানে না ঘুরালে ওদেরও তো মনটা ঠিক থাকবে না বলো। তো সেই জন্যই চেষ্টা করি, সব সববারে হয়ে ওঠে না, তো ওরা বড় হয়ে গেছে, নিজেরা নিজেরাই ঘুরে বেরিয়ে বেরিয়ে পড়ে। তো যতটা পারি একটু আমরা নিজেরাও নিয়ে যাওয়ার চেষ্টা করি।
কি বাজারের দাম, কি বাজারের জিনিস বাবা, এই সামান্য এই সামান্য জিনিস হাজার তিন টাকা। এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, দেখো হাজার তিন টাকার জিনিস। এই জন্য তো শপিং মলে কিছু কিনতে চাই না, দেখছো শপিং মলের জিনিসের দাম।
নিয়ে যাবো
জনসন বেবি বাহার স্পেশাল। আর কিছু এটা সবজি একটা বীজ।
তোমার আইডি আছে? আমি বলছি আমার আইডি নেই।
দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো এই জাস্ট বাজার থেকে আসলাম, শপিং মল থেকে আসলাম, তো বাড়িতে ঢুকতে না ঢুকতেই বৃষ্টি। তো সেভাবে হড়বড় হড়বড় করে কথা বলতে পারলাম না। তো এখন দেখাচ্ছি, দেখো এই জাস্ট আসলাম, এই জামাটা আমার খুললাম, আর দেখো এখানে এসব কিনে আনা হয়েছে। আর এখানে বৃষ্টি দেখো, বলেছিলাম না বিকেল বিকেল লাইভ করেছিলাম, তারপরে হচ্ছে তখনই বলেছিলাম ওয়েদারটা খারাপ, দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে। চলো রান্না বান্না করে নিয়ে যাক, কি রান্না করবো। ওই যে ওটা নিয়ে আসলাম, এই যে এটা নিয়ে আসলাম বিফ, এটাই করব, এটাই করব। সব রুম টুম মিলিয়ে নিই, রুম টুমের অবস্থা দেখো কি অবস্থা, সব জামা কাপড় ছাদ দিকে নিয়ে আসা হয়েছে, সব অবস্থা একদম শেষ।
বৃষ্টি বৃষ্টি আর একটু মানে দিন একটু দিনটা একটু সবাইকে শান্তি দিয়েছে জামা কাপড় শুকনোর জন্য। চলো রান্না বান্না করে নি। এই ফেস ওয়াশটা ভালো, জয়। চলো এখন রাখছি, রান্না বান্না করে নিই। তো শপিং মলে দেখিয়েছে, মানে ভিডিও তো অনেকটাই বড় হয়ে গেছে, তো কিছু কাটকুট করে।